আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি, আজ সকাল থেকে দুপুর পর্যন্ত এবং দুপুর থেকে বিকাল পর্যন্ত ভয়ানক আকারে তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। নতুন করে বঙ্গোপসাগরের ওপরে লঘুচাপ এবং নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতায় সকাল থেকে অর্থাৎ সকাল দশটা এগারোটা থেকেই কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির তাণ্ডব রয়েছে বাংলাদেশের কিছু কিছু জায়গায়। এছাড়াও বঙ্গ এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, এছাড়াও কালোযুক্ত মেঘ কোন কোন অঞ্চলে হবে। এছাড়াও বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা থেকে বারোটা এবং বারোটা থেকে তিনটা পর্যন্ত কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটার থেকেই কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর এবং লালমনিরহাট দিয়ে শুরু করে পীরগঞ্জের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এবার আমরা যাব কলকাতার সাইডে এবং কলকাতার সাইডে যাওয়ার আগে আরও একটা ভয়ঙ্কর আপডেট আপনাদেরকে দেওয়ার ছিল, সেটা এখনই দিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমেই দেখতে পেয়েছিলাম দশটার দিক থেকে পঞ্চগড়ের দিকে ভয়ঙ্কর আপডেট অর্থাৎ ঝড় বৃষ্টি হবে, কিন্তু বৃহস্পতিবারের সকাল থেকেই কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে দেব। তার আগে আমরা দেব যে দুপুর দুইটার পর থেকে বাংলাদেশের কিছু কিছু জায়গাতেও কিন্তু তাণ্ডব চলতে চলেছে, অর্থাৎ দুপুর দুইটার পর থেকে কিন্তু অধিকাংশ জায়গাতেই ঝড় বৃষ্টি হবে, সেটারও একটা পূর্বাভাস আমরা পেয়েছি। সেটা কিন্তু কলকাতার আপডেট দেওয়ার আগেই কলকাতার আপডেট দেওয়ার পরেই পরেই দিয়ে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলকাতার বর্ধমান থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বারিপাদা, জলেশ্বর, বালাসর, হলদিয়া, হলদিবাড়ির আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি দুপুর একটার পর যাই, অর্থাৎ দুপুর দুইটার দিকে যদি যাই, তাহলে দুপুর দুইটার দিকে প্রায় কম বেশি জায়গাতেই ঝাপসাযুক্ত আকাশ থাকবে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই কিন্তু দুপুর দুইটার দিকে ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, রংপুর, সিলমারিয়া, সৈয়দপুর, এছাড়াও ঠাকুরগাঁও থেকে শুরু করে পীরগঞ্জ, দিনাজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিরামপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের চৌষট্টিটা জেলার কম বেশি সব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, সাইমনগর থেকে আসা সাইমনগর থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুপুর দুইটার দিকে কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে দিয়েও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সন্ধে পাঁচটার দিকে, অর্থাৎ পাঁচটার পর থেকেই কিন্তু বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাস খুবই নর্মাল থাকতে চলেছে, অর্থাৎ বাংলাদেশের সব জায়গায় কম বেশি ফাঁকা হয়ে যাবে, ঝড় বৃষ্টির আর তাণ্ডব থাকবে না বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।